খবরের জের নড়ে চড়ে বসল প্রশাসন। সংবাদ চ্যানেলে খবর দেখেই জেলা শাসকের নির্দেশে মালদহে নদীর বালি লুঠের ঘটনায় তৎক্ষণাৎ প্রশাসনিক অভিযান। অবৈধ বালি চুরি চক্রের চায় তৃণমূল নেতা ও পঞ্চায়েত সদস্যের স্বামী শীষ মোহাম্মদ ওরফে জুলুমের বাড়িতে হানা মহকুমা শাসক, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ও পুলিশ প্রশাসনের। বাড়ি থেকে বেপাত্তা জুলুম শেখ ও তার পঞ্চায়েত সদস্যার স্ত্রী। এরপর আমবাগানের ভেতর শহরে একাধিক বালি মজুদ ভাণ্ডারেও হানা। মহানন্দা নদীর ঘাটে নেমে বালি খননের ছবি দেখে তাজ্জব মালদহের মহকুমা শাসক পঙ্কজ তামাং। প্রশাসনের সামনে তৃণমূল নেতার অবৈধ কারবার নিয়ে সরব স্থানীয়রা। বহু বছর ধরে কোটি কোটি টাকার কারবার চলছে, মহকুমা শাসককে জানালেন স্থানীয়রা। প্রশাসনের তদন্তে জুলুমের অন্তত চারটি বালি মজুদ ভাণ্ডারের হদিশ। দীর্ঘদিন ধরে বড়সড় অপরাধ স্বীকার মহকুমা শাসকের। বড় অঙ্কের আর্থিক জরিমানা সহ আইন অনুযায়ী পদক্ষেপ বলে জানান মহকুমা শাসক।
অভিযোগ কালকে পেয়েছি আমরা, ডিএম স্যার পেয়েছেন, আমিও পেয়েছি। এখানে আপনার ইংলিশ বাজার ব্লকে যদুপুর পঞ্চায়েত, এটা যদুপুর পঞ্চায়েত, যদুপুর টু পঞ্চায়েতে এই মহানন্দার এমব্যাঙ্কমেন্টে কিছু illegal mines and mineral extraction. ভালো নাম আমি জানি না ওনার, ওনাকে ওনার যে নাম হচ্ছে জুলুম শেখ, অ্যালিজড পারসন যে এই বিজনেসটা করে। তো আমরা এসছি, দেখছি it is real যে এখানে বেশ কিছু বালি কেটে আছে, আপনারাও দেখতে পাচ্ছেন। এমব্যাঙ্কমেন্ট পুরো বালি এখান থেকে উনি এ করছে। ওনার বাড়িতে গেলাম, he is not in the home, বাড়িতে নেই, মেয়ে আছে, ওনার মিসেসও নেই। তো উনি বলছে যে ব্যাঙ্গালোর গিয়েছে, কিন্তু আমরা আশপাশে দেখছি ওনার বাড়ি আশপাশে অনেক জায়গায় স্ট্যাক করে রেখেছে। বেশ একটা স্ট্যাক ইয়ার্ড আছে যেখানে প্রচুর স্ট্যাক করা আছে, ওইটা আমরা অলরেডি মেজারমেন্ট শুরু করে দিয়েছি। আমাদের ল্যান্ড দপ্তর থেকে আরও সাহেব আছেন। এবার যেহেতু উনি নেই, he is answerable to us, আমাদেরকে ওনাকে কৈফিয়ত দিতে হবে। এবং আপাতত আমরা যেটা করতে পারি, যত যা যে আমরা এখন দেখছি একটা হিউজ এখানে মাটির একটা কাটা এ চলছে, এই পুরো ওনাকে একটা আজকে আমরা পেনাল্টি অবশ্যই করব। আজকে দিনে ওনাকে পেনাল্টি করে ওনাকে আমরা এ করে দেবো, কনভে করে দেবো, মানে he has to give the penalty. তারপরে আরও ওনার এগেনস্টে আরও এ আছে, অনেক এক্সট্রাকশন ইলিগাল কাজ আছে, আরও কিছু আইন হিসাবে ওনাকে আমরা আরও যাতে উনি একটা ভালো একটা লেসন পাক, যাতে আগামী দিন এইসব জিনিসটা না হোক। মানে এই আমাদের যা যে গভর্নমেন্টের যা নির্দেশ যে এই যে যতগুলো এক্সট্রাকশন করা হোক, ওটা আমরা কিন্তু পালন করার চেষ্টা করি।
লোকাল পাবলিক আপনাদেরকে কিছু বললেন?
হ্যাঁ, লোকাল পাবলিক তো একদমই ওনার এগেনস্টেই কথা বললো। বেশ দু একটা লোকাল বললো যে না, মানে উনি অনেক দিন থেকে এই ব্যবসা করছে, দশ বারো বছর থেকে ব্যবসা করছে। তো যাই হোক, মানে উনি ওনার মানে পাবলিকরা যা বলছে সেটা একদম ফ্যাক্ট, মানে চোখের সামনে ফ্যাক্ট হচ্ছে। আমরা অ্যাকশন নেবো, অবশ্যই নেব।
আজকে তো আমি দেখলাম যাওয়ার সময় কি অনেক গাড়ি আসলো, দেখলাম জুলুম শেখের বাড়ির সামনে। তো স্যাররা বললো কি এখানে কী হয়, এমন এখানে বাড়ি টাড়ি হয়, নদী থেকে কাটানো হয়। স্যাররা আসলো, দেখলো ডাইরেক্ট।
ফেস টু ফেস কি ঠিকই বালি চুরি হয় এখান থেকে, বালি পাচার হয় নদী থেকে, বালি থেকে। তো আমরা চাই কি এগুলো বন্ধ হোক।
কে করছে রে? কে করছে এগুলো?
এগুলো জুলুম শেখ।
এগুলো কি এগুলো কাজকে বেআইনিভাবে করছে?
বেআইনিভাবে।
আজকে প্রশাসন থেকে এসেছিল?
হুম।
কী নাম তোমার?
Jahidul Sheikh.
Bureau report, Uttarbangla Sambad.